আমার চুল আর চুল নেই, ছবি তুলতে হবে তো, আমি হচ্ছে মেন লোক।
Hey guys, welcome back to my channel Suchandan official J six. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বেরোচ্ছি, মামার বাড়িতে যাবো এখন। তো দিদি আর ওমকার ওদিকে রেডি হয়ে গেছে, আর এদিকে বাবা দাঁড়িয়ে আছে আর মা আসছে। আমরা এই সবাই মিলে এই টোটোয় করে এখন মামার বাড়ির দিকে যাচ্ছি। প্রায় মামার বাড়ির কাছে চলে এসেছি, এবার মামার বাড়ি ঢুকবো।
গাইস এইদিকে কোটাকুটি শুরু হয়ে গেছে, তো খিচুড়ি রান্না হবে রাত্রেবেলা। আর আমাদের মণ্ডপটা দেখো, এই মণ্ডপটা সাজানো হয়েছে। এবার ঠাকুর আনতে যাওয়া হবে কিছুক্ষণ পরে। গাইস আমার চুল দেখো কি করে দিচ্ছে সব, আমার চুল আর চুল নেই আজকে। আমার ছবি তুলতে হবে তো, আমি হচ্ছে মেন লোক। ওরি ইচ্ছা নেই নাকি নেওয়ার? সো গাইস আমরা এখন ঠাকুর নিতে চলে এসেছি। এই যে আমাদের ঠাকুর জোড়াকালী ঠাকুরের হচ্ছে মানসিক ছিল মামার, ওই কারণে মানসিকটা এই বছর দেওয়া হচ্ছে। তো আমরা সবাই চলে এসেছি ঠাকুর নিতে। এটা হচ্ছে আমার ছোট মামা, ঠাকুরের পায়ে বাতাসা দিচ্ছে। কে দেখ কে বলতো, তুমি আর আমি।
হ্যাঁ
আস্তে আস্তে খালি পায়ে রেখে তো পরে না জুতো পরে ওখানে। উপরে বেঁধে যাবে বলো, নিচে বেঁধে হ্যাঁ।
গাইস, আমাদের হচ্ছে ঠাকুর গাড়িতে উঠে গেছে, আর আমরা এখন হেঁটে এসে সামনের দিকে যাচ্ছি, কারণ ভিতরে গাড়ি ঢোকায়নি, একটা গাড়ি ঢুকিয়েছি। তো আমি আর বুনু আর হচ্ছে এটা হচ্ছে ভাইজি, এই তিনজন মিলে সামনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। সামনে অন্ধকার, কি দেখবে, ওই জন্য আমাকেই দেখো। তো সামনের দিকে যাচ্ছি, এবার গাড়িতে উঠবো। এ অমরেশ, অমরেশ, এ ধর,
বাহ। সো গাইস, এখন সকাল হয়ে গেছে, আমার পিছনে দেখতেই পাচ্ছ যে সকাল হয়ে গেছে, আর পুজো প্রায় শেষের পথে। তো এখনো পুজো চলছে, তো চলো পুজোর ওখানে নিয়ে যাই তোমাদের।
হই ভগবতাই হুম ওম হুম নেত্রায় বৌষট ওম নারায়ণই বিন্ময়ে ভগবতৈ ধীমহি তন্নঃ প্রচোদয়াৎ। ওম জম্বু শালমলি বটকাতম বকুলম বরদম তথা এতন্মিশ্রিত তয়েন।
এই
এ মানু, এই এই দেখ, ও ঠাকুর ঠাকুর বুড়ি যাচ্ছে, একটু ওঠ।
উপোস করে আর সার নেই কোনো।
শিগগির ওঠ মা, ওঠ। ঠাকুর বুড়ি যাচ্ছে, একটু উঠতে এবার, শিগগির ওঠ, এখন ঘুমোয় না, শিগগির ওঠ।
এ ধর, এ দাঁড় করিয়ে দেবো, ধর।
এই বরণডালা কোথায় রেখেছিস? এই বরণডালা কই?
রাগিনী।
ওঠ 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 ওঠ। ওরে ওঠ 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 ওঠ।
আমার ঘুম পাচ্ছে।
ফালতু উপোস করেছিস, চল। এর মুখটা একটু দেখা।
ঘর দুটো নেওয়া তো, অসিত ঘর দুটো নেওয়া। এই ঘর নে, ঘর নে, ঘর নে আগে।
আসো আসো সবাই।
ওরে বেশি ঠেটাল দিন ওখানে একটু গা ভিজিয়ে ওঠবো তা আবার একবার ও ঘর বুড়ি রে, অত ঠেটাল দিন। ওই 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 ও ও ও নিয়ম তো ওইটাই, ওই ডুব মেরে ওইভাবে তো ঘর তুলবি। চল ঠিক আছে এবার হাট।